আমরা এই সরকারে একজন সাদামাটা সহজ সরল মনা, অবলীলায় অনেক কিছু বলে দেন কিন্তু বলাটা উচিত হয় কিনা এরকম একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা পেয়েছি। বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে তার সহজ সরল মনের পরিচায়ক দিয়েছেন ঠিকই, কিন্তু সেই মন্তব্যগুলো বুমেরাং হচ্ছে কিনা সেগুলো হয়তো তিনি পরে টের পেয়েছেন সমালোচনা হওয়ার পরে। এবার সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় আয়োজন দুর্গাপূজা আসছে, এ মাসেই দুর্গাপূজা। সেই দুর্গাপূজাকে কেন্দ্র করে তিনি যে বয়ানটা দিলেন সেই বয়ান হিন্দু সম্প্রদায়ের জন্য অপমানজনক এবং বাঙালি সংস্কৃতির যে ঐতিহ্য সেই ঐতিহ্য বন্ধ করার একটা চেষ্টা কিনা সেই সমালোচনা চতুর্দিকে হতে শুরু করেছে। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকজন অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতে শুরু করেছেন যে একই কথা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি আদৌ তার জায়গা থেকে এই কথা বলতে পারেন কিনা। কি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা দুর্গাপূজা নিয়ে? কেন তিনি দুর্গাপূজায় অনেক কিছু বন্ধ করে দিতে চাইলেন এবং দুর্গাপূজা কোথায় কে করবে না করবে, যে লিস্ট হয়েছে সেই লিস্টের বাইরে একটি মণ্ডপও যেন না হয় এরকম অনুরোধ কেন করলেন? কেন মানে সরকারের কাছে হিন্দু সম্প্রদায়কে আবেদন জানাতে হবে যে আমি এখানে একটা মণ্ডপ করব, এখানে একটা মণ্ডপ করব? তারা বাংলাদেশের নাগরিক হিসেবে কেন স্বাধীনতা ভোগ করবে না? যেমন আমরা মুসলিমরা আমাদের ঈদ উদযাপনের জন্য তো সরকারকে বলি না যে আমরা এখানে এই করব ওখানে ওই করব, হিন্দুদের তাহলে কেন বলতে হবে? তাহলে কি হিন্দুরা এখনও এই দেশে মানে স্বাধীন দেশে এখনও স্বাধীন হতে পারেনি? আমরা কি তাদের এখনও স্বাধীনতা নিশ্চিত করতে পারিনি? সেই প্রশ্নটা অনেক পুরনো প্রশ্ন। এই প্রশ্নটা শুধুমাত্র প্রফেসর ইউনূস সরকারের আমলে মানে প্রযোজ্য প্রশ্ন তা কিন্তু নয়, একেবারে দীর্ঘ স্বাধীনতার পর গত 54 বছরের কমন প্রশ্ন এটা। কি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের সহজ সরল স্বরাষ্ট্র উপদেষ্টার কথা। আমি বারবারই বলি যে এমন সহজ সরল সাদামাটা মানুষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো এত জটিল মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেয়া উচিত হয়েছে কিনা। কারণ এই মন্ত্রণালয়টা আসলে মানে জটিল মানুষের জন্য, ধুরন্ধর মানুষের জন্য, সহজ সরল মানুষের জন্য নয়। তিনি পূজা মণ্ডপ এবং দুর্গাপূজা নিয়ে এক সংবাদ সম্মেলনে এক পর্যায়ে মন্তব্য করে ফেললেন যে পূজা মণ্ডপের আশেপাশে মেলা, মদ, গাঁজার আড্ডা বসতে দেয়া হবে না। তার ভাষ্যমতে যে পূজাকে কেন্দ্র করে দুর্গাপূজা, ধরে নেওয়া যাক যে ঢাকেশ্বরী মন্দির, তো ঢাকেশ্বরী মন্দিরের মূল উৎসবের জায়গাটা কি? মন্দিরে প্রতিমা থাকে, সেখানে হিন্দুরা তাদের পূজা কাজ করে, সেটা তো তাদের স্পেসিফিক ধর্মীয় ব্যাপার। কিন্তু তার বাইরে পুরো এলাকা জুড়ে ঢাকেশ্বরী মন্দিরকে কেন্দ্র করে পুরো এলাকা জুড়ে যে মেলা বসে, সেখানেই কিন্তু বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সেই মেলা দেখতে, মেলা উদযাপন করতে, সেই মেলায় একটু মিষ্টি খেতে, একটু মুড়ি মুড়কি খেতে মানুষ কিন্তু ছুটে যায় এবং সেই ঢলটা হয়। সেখানেই শুধু না, আমরা দেখেছি যে সোহরাওয়ার্দী উদ্যানে কালী মন্দিরের এলাকায় সেখানে যে বিশাল মেলা বসে, সেই মেলা বসতে দেয়া হবে না, সেই মেলা হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টার অভিযোগ কি যে সেই মেলার নামে সেখানে গাঁজা মদের আসর বসে। এখন মেলা পার্বণ এটা তো বাংলাদেশের হাজার বছরের সংস্কৃতি, হাজার বছরের ঐতিহ্য। এটা হিন্দুদের মানে পূজায়, দুর্গা পূজায় কিংবা কোনো পূজায় হচ্ছে ব্যাপারটা এটা নয়। মেলা তো বহু জায়গায় বহু উপলক্ষে হয়। হ্যাঁ, হিন্দুদের বিভিন্ন আয়োজন উপলক্ষে সব থেকে বেশি হয়। রথের মেলা হয়, রথযাত্রায় একটা বিশাল মেলা সারা দেশে বিভিন্ন জায়গায় হয়, দুর্গাপূজাতে মেলা হয়। তো মেলার মধ্যে কে গাঁজা খাবে, কে মদ খাবে, সেটার জন্য আপনি মেলা বন্ধ করে দেবেন? মানে এটা কেমন কথা? এটা মানে এটা কিভাবে একজন বলতে পারেন? হয়তো তিনি বলার মানে মুখ ফসকে বলে ফেলেছেন, কিংবা হয়তো তিনি এভাবে বলতে চাননি, অন্যভাবে ব্যাখ্যা করতে চেয়েছেন। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত তো নিয়েছে যে মেলা হতে দেওয়া যাবে না। তিনি বলছেন যে কি বলছেন? বলছেন যে পূজা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে দুই একটা দোকান যেগুলো একেবারে নেসেসারি, সেরকম দুই একটা দোকান বসতে পারে, সেটা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে, কিন্তু মেলা বসানো যাবে না। কারণ কি? কারণ মেলাতে মদ গাঁজার আসর বসানো হয়। ভাই, আপনি সেখানে যদি মদ গাঁজার আসর বসে, তাহলে মদ গাঁজার আসরটা বন্ধ করেন। আপনি স্পেসিফিকলি মানে পুরো হিন্দু সম্প্রদায়ের আয়োজনকে কেন্দ্র করে যে মেলা হচ্ছে, সেই মেলায় মদ গাঁজার আসর বসে এভাবে বলে তাদেরকে এভাবে ছোট করা, ধর্মীয় অনুভূতিতে এক ধরনের চিড় ফেলা, আমি আঘাতের কথা বলবো না, মানে একটা প্রশ্নবিদ্ধ জায়গায় নিয়ে যাওয়া তাদের কার্যক্রমকে, এটা কি মানে উচিত হলো? কিংবা এই কথা বলার ব্যাপারে তো একটু সাবধানী হওয়া উচিত ছিল, কিংবা এই কার্যক্রম আপনি করবেন, প্রতিষ্ঠিত করবেন, সেই ব্যাপারে ভাবনার আগে আপনার শতবার ভাবা উচিত ছিল যে আপনি কি করতে চাইছেন। দুর্গাপূজার যে কোনো পূজার মূল উৎসবটাই কি, যে পূজা উপলক্ষে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। সেই উৎসবমুখর পরিবেশের একটা ব্যাপার হচ্ছে যে মেলা বসে যায়, কারণ প্রচুর লোকের আগমন ঘটে, প্রচুর লোকের মানে চাহিদা পূরণ করার জন্য বহু রকমের দোকানপাট, পসরা সাজিয়ে মানুষজন বসে, তাদের ইনকামের একটা সোর্স যেমন তৈরি হয়, মানুষ যেন সেখানে এসে বোর ফিল না করে, বহু কিছু দেখতে পারে, বহু কিছু কেনাকাটা করতে পারে, সেরকম একটা বন্দোবস্তও হয়। সেখানে কোন ঝুপড়ির মধ্যে, কোন চিপার মধ্যে কে বসে গাঁজা খাইলো, কে বসে মদ খাইলো, সেটা যদি আপনার ইস্যু হয় মেলা বন্ধ করার, তাহলে তো ব্যাপারটা কেমন যেন হলো, কেমন যেন উদাহরণ হলো, কেমন যেন কথা হয়ে গেল। এটা হলো না, এই কথা হতে পারে না। আমার মনে হয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত থেকে ফিরে আসা উচিত, বরং সিদ্ধান্তটা এমন হওয়া উচিত যে আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যাক্টিভ থাকবে, যে মেলার মধ্যে কিংবা পূজাকে কেন্দ্র করে কেউ যেন সামাজিক যে শৃঙ্খলা সেটা নষ্ট করতে না পারে, কেউ যেন গাঁজার আসর বসিয়ে পরিবেশ নষ্ট করতে না পারে, কেউ যেন মদের আসর বসিয়ে সেখানে মাতলামি করে পুরো পরিবেশটা নষ্ট করতে না পারে, সেটা দেখা হচ্ছে মানে তার কাজ। কিন্তু সেটা যদি কেউ গোপনে করে, কেউ মানে আড়ালে করে, কেউ যদি তার মতো করে ইয়ে খাইতে চায়, মদ খাইতে চায়, তাহলে তো আপনি সেটা ঠেকাতে পারেন না। তার জন্য তো আপনি মেলা বন্ধ করতে পারেন না। কারণ আমরা জানি যে হিন্দুদের বিভিন্ন উৎসবে তারা নানা রকমের পরিবারের মধ্যেও তারা মদ খায়, তারা মানে ছেলে মেয়েরা বিভিন্ন রকমের উদযাপন করে, কিন্তু সেগুলোকে আপনি বন্ধ করতে পারবেন? যদি সেগুলো বন্ধ করতে চান তাহলে তো বাংলাদেশের আপনাকে সব বার বন্ধ করে দিতে হবে। তাহলে তো সরকারি মানে পরিচালনায় যে কেরু ফ্যাক্টরি চলছে, কেরু এখন বাংলাদেশে সবথেকে ব্যবসা সফল মানে কোম্পানিগুলোর একটা, সেই কেরু ফ্যাক্টরি বন্ধ করে দেন। কেরুতে আপনি মদ উৎপাদন করছেন কেন? কেরুতে মদ উৎপাদন করছেন কার জন্য? বিদেশে সাপ্লাই দেওয়ার জন্য? দেশের মানুষের জন্যই তো করছেন। তাহলে সেটা বন্ধ করেন না কেন? সেটা বন্ধ করতে হবে তো আগে। বাংলাদেশের সব বার বন্ধ করে দেন, বাংলাদেশের সমস্ত হোটেল, 5 স্টার হোটেল থেকে শুরু করে যত হোটেলে মদের ব্যবস্থা রয়েছে সেগুলো বন্ধ করে দেন, বন্ধ করে দেন সমস্ত ডিস্কো পার্টি, কক্সবাজারের সমস্ত রিসোর্ট বন্ধ করে দেন। বন্ধ করে দিয়ে একটা আইন জারি করেন যেগুলো করা যাবে না। কিন্তু আপনি যদি স্পেসিফিকলি হিন্দুদের এই মেলা উপলক্ষ মানে পূজা উপলক্ষে মেলা বন্ধ করার অজুহাত হিসেবে গাঁজা খাচ্ছে কে, মদ খাচ্ছে কে, এটাকে সাবজেক্ট হিসেবে সামনে নিয়ে আসেন, তাহলে সেটা তাদের জন্য অবমাননাকর হয়। আর আমরা চাই না মুসলিম প্রধান দেশ হলেও আমাদের কোনো আচরণে, আমাদের কোনো কথায় কোনো সম্প্রদায়ের মানুষ, সেই সম্প্রদায়ের মানুষ যদি বাংলাদেশে একজনও হয়, তিনিও যেন মনে কোনো কষ্ট না পান, তিনি যেন গোপনে গিয়ে ডুকরে না কাঁদেন যে আমরা স্বাধীন দেশেও পরাধীনতার মতো জীবনযাপন করছি। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।